বন্ধুরা, আমার কাছে একটা ছাপ দেওয়া জামা দেখতে পাচ্ছেন। বর্তমান দেশের পরিস্থিতি ভালো না থাকার পরেও আমি সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদিও আমরা jamalpur থেকে খুব একটা আন্দোলন সম্পর্কে জানি না, তবে আপনাদের কাছ থেকে শুনতেছি। তো এই ছাপ দেওয়া জামাটা এর মাঝখানে আনার চেষ্টা করলাম। এটা হচ্ছে ছেষট্টিতম পর্ব। এখানে দেখেন এই জামাটা হচ্ছে সামনের পার্ট, ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে হাতার কাছে যে লম্বা লম্বিভাবে পড়বে হাতাটা, সবাই আপনারা জানেন। এগুলো হচ্ছে অল ওভার কাজ, সম্পূর্ণ জামাই কাজ। এই design টা কিন্তু অনেকেই পছন্দ করে, এই design টা বর্তমানে অনেক চলতেছে। যারা এই design গুলো নিতে চান তাদেরকে করতে হবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এটা হচ্ছে উড়না, উড়নার design, এবং কি সরাসরি কমেন্ট করে ফেলুন। এই উড়নার design টা দেখিয়ে দিচ্ছি। উড়না হচ্ছে দুই পাশে কাজ আছে, মাঝখানে যে সিটানো ফুল আছে, প্রত্যেকটা প্রত্যেকটা উড়নাতে সাধারণত এরকমই থাকে। এ হচ্ছে আরেক পাশে কাজ, আর দুই পাশে দুই প্রান্তে যে কিছু কাজ থাকে, তারপরে মাঝখানে ছিটানো ফুল থাকে। এই হচ্ছে উড়নাগুলো করা হয়ে থাকে। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব না করেছেন তাড়াতাড়ি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানিয়ে দেবেন আসলে আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।